আমরা সবাইকে অন করতে পারি এমন কিছু কর্মসূচি দিব যেখানে কোনো ধরনের বিভাজন তৈরি হবে না, কোনো ধরনের আদর্শিক দ্বন্দ্ব এখানে জড়াবে না। আমাদের একটা স্পেসিফিক টার্গেট ছিল খুনি হাসিনার পতন নিশ্চিত করা। হরতাল, অবরোধ, এই ওয়ার্ডগুলোর প্রতি একটা মানুষের বিতৃষ্ণা তৈরি হয়ে গেছে। স্বতঃস্ফূর্ত ক্ষোভের বিস্ফোরণ হচ্ছে আমাদের 24 ছাত্র জনতার অভ্যুত্থান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি একটা বই লিখেছেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নিয়ে। সেই বই গতকালকে প্রকাশ হয়েছে প্রথমা থেকে। প্রথমা হচ্ছে যে প্রথম আলোর একটা অংশ, মানে প্রথম আলোরই প্রথমা। তো এখান থেকে প্রকাশ হয়েছে। সেখানে আসিফ নজরুল নাইটটাই তারা গেছিল। আসিফ নজরুল তো থাকবে, কারণ আসিফ নজরুল হচ্ছে কি বোঝেন না, আর বললাম না। তো এই প্রথমা হচ্ছে যে ইন্ডিয়ার, মানে পুরাপুরি ইন্ডিয়ার ইয়ে চলে, এক কথা ইন্ডিয়ারই এটা প্রথম আলো, প্রথমা মনে করতে পারেন। তো সেখান থেকে যে বইটা প্রকাশ হয়েছে সেখানেই মানে সাদিক কায়েমকে বাদ দেওয়া হয়েছে, সাদিক কায়েমের ছবিও বাদ দেওয়া হয়েছে, সাদিক কায়েমের কোনো ইতিহাস নেই বইয়ের মধ্যে, পুরাটাই বাদ দেওয়া হয়েছে। তো আমরা জানি যে যখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো, সমন্বয়ককে ধরে নিয়ে যাওয়া হলো সবাইকে, তখন কিন্তু সবাই সিদ্ধান্ত নিয়েছিল যে এখন আর আমরা আন্দোলন করতে পারবো না, এখন আন্দোলন বন্ধ করে দেব। তো তখন সাদিক কায়েম বলেছিল যে কোনো আন্দোলন বন্ধ হবে না, হাসিনার পতন না হওয়া পর্যন্ত যত যা করা লাগে, যত লোক লাগে, যত দফা লেখা লাগে, যা করা লাগে সব আমরা করব। এবং এই দায়িত্ব হাতে নিয়েছিল সাদিক কায়েম। আগে থেকে তাদের সাথে ছিল এই দফাগুলো, যেগুলো দফা 8 দফা, 9 দফা, 7 দফা, যেগুলো দফা লিখে দেওয়া প্রথম থেকে শেষ পর্যন্ত সবগুলো এই শিবিরের ছেলেরা লিখেছে। এদের খাওয়া আছে এরকম দফা লিখবে? কোনোভাবে না। এদের মাথায় বুদ্ধি আসবে না যে এমনভাবে দফা সাজাতে হবে যাতে করে সাধারণ জনগণ পর্যন্ত মাঠে নেমে আসে। আর হাসিনা এটা মানতে পারবে না, মানলে তার মানে ইয়া থাকে না, ক্ষমতা থাকে না, এরকমভাবে দফা লেগেছে। তো তারপরে কি হলো, ইন্টারনেট বন্ধ, সমন্বয়কদের ধরে নিয়ে গেছে ডিবি হারুন, ইন্টারনেট বন্ধ। তো তাহলে এই দফাগুলো পুষবে কীভাবে? শিবিরের ছেলেপেলেরা এটা প্রিন্ট করে কাগজ করে প্রত্যেকটা পত্রিকা অফিসে এরা হেঁটে হেঁটে গাড়ি করে রিক্সা করে, ওই আন্দোলনের মধ্যেই গাড়ি করে রিক্সা করে প্রত্যেকটা পত্রিকা অফিসে অফিসে টিভি চ্যানেলে এরা এই কাগজ পৌঁছে দিয়েছে, যেহেতু ইন্টারনেট নেই। তো শিবির এত কিছু করলো, আর জুলাইয়ের মাস্টার মাইন্ড যদি ধরতে হয় তাহলে সাদিক কায়েমকে ছাড়া আপনারা কোনোভাবে জুলাইকে পরিপূর্ণতা দিতে পারবেন না। কিন্তু এই আসিফ মাহমুদ, আসিফ নজরুলের মানে খপ্পরে পড়ে, প্রথম আলোর খপ্পরে পড়ে সে সাদিক কায়েমকে বাদ দিয়ে সে বই লিখলো এবং সেই বই প্রকাশ পেল। তো এই বই নিয়ে সোশ্যাল মিডিয়া পুরাই তোলপাড়। আপনারা জানেন যে জুলকারনাইন সায়েম যে আল জাজিরার ক্রাইম রিপোর্টার, তিনি কিন্তু এগুলো সব ইতিহাস জানেন এবং তিনি প্রকাশও করে দিয়েছেন। সাদিক কায়েম তার নিজের নাম পর্যন্ত প্রকাশ করেনি, ছদ্মনামে তার সাথে যোগাযোগ করেছে এবং সব কিছু মেনটেন করেছে। এবং সাদিক কায়েম যদি চাইতো যে আমি উপদেষ্টার কোনো একটা পদ নেব, সবার আগে সে নিতে পারতো, কিন্তু নেয়নি গো। শিবিরের ছেলেপেলেদের অত লোভ লালসা নাই এদের মতো। তো যাই হোক, আপনাদের কয়েকটা স্ক্রিনশট দেখাই। ধর্ম উপদেষ্টা আফম খালেদ হোসাইন তিনি লিখেছেন, বিপ্লবের নেতাই জুলাই বিপ্লবের সাথে বেমানি করলো, ইতিহাস বিকৃতি উনি শুরু করলো, দিল্লি দাসের দাসত্বের প্রকাশ হলো প্রথমা থেকে বই প্রকাশ করে। দর্শক, আপনারা স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, 5ই আগস্ট রাতের ভিডিও। তখন সাদিক কায়েম প্রিয় ছিল, এখন ছবি থেকেই বাদ। অফিসিয়ালি ইতিহাসের বিকৃতি উপদেষ্টা আসিফ মাহমুদের মাধ্যমেই শুরু হলো। দর্শক, আপনারা লক্ষ্য করুন একটা স্ক্রিনশট, ফারুক হাসান লিখেছেন, গণ অধিকার পরিষদের নেতা ফারুক হাসান, তিনি কি লিখেছেন, ইতিহাস ছিনতাই করতে আওয়ামী লীগ সময় নিয়েছিল প্রায় 47 বছর, আর নব্য বিপ্লবীরা 7 মাসেই ইতিহাসের 12টা বাজিয়ে দিলে। যারা আজকে এই ইতিহাস বিকৃত করেছে এরা আওয়ামী লীগের উত্তরসূরি। দর্শক, আপনারা স্ক্রিনে আর একটা ছবি দেখতে পাচ্ছেন, 24-এর ইতিহাস চোর আসিফ মাহমুদ, 24-এর প্রথম ইতিহাস বিকৃতিকারী আসিফ মাহমুদ। দর্শক, আল জাজিরার জুলকারনাইন সায়েম কি লিখেছিলেন আমরা একটু সামান্য অংশ আপনাদের পড়ে শোনাই। আল জাজিরার অনুসন্ধানে সাংবাদিক জুলকারনাইন সায়ের লিখেন, আন্দোলন যখন তুঙ্গে সেই মুহূর্তে মাহফুজ নামের ছেলেটি আন্দোলনকে বন্ধ করতে বলেছিলেন। অন্যান্য সমন্বয়করাও আন্দোলন গুটিয়ে নেওয়ার পক্ষে ছিলেন। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি সাদিক কায়েম ছদ্মনাম সালমান স্পষ্ট জানান, হাসিনার পতনের এক দফার আন্দোলন শুরু হবে, যত লোক লাগে আমি দেব, আমি নিজেও মরার জন্য প্রস্তুত আছি। এই জন্য তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি সাদিক কায়েমকে জুলকারনাইন সায়ের পার্সন অব the year ঘোষণা করেন। দর্শক, এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শিবিরের কতটা অবদান ছিল, চলুন সেই বিষয়ে আমরা একটা ভিডিও দেখে আসি।
শেখ হাসিনার পতন আন্দোলনে ক্যাটালিস্ট হিসেবে কাজ করেছে জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, যার প্রমাণ মেলে পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের রাজনৈতিক পরিচয় প্রকাশের পর, যেখানে দেখা যায় ১৫২ জন সমন্বয়কের ১০৮ জনই শিবির সংশ্লিষ্ট। এছাড়া এই আন্দোলনে জনশক্তি সরবরাহ, পরিকল্পনা প্রণয়ন, ৯ দফা থেকে ১ দফা, মিডিয়া সমন্বয়, শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক সমর্থন আদায় এমন নানা বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন সংগঠনটির নেতারা। সে সময় কৌশলের অংশ হিসেবে প্রকাশ্যে না এলেও পরবর্তীতে এসব বিষয় নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সাইরের লেখাতেও উঠে এসেছে শিবিরের নেপথ্যে থাকার নানা গল্প কাহিনী। তবে অভ্যুত্থানের যে শিবিরের এত অবদান, সেই শিবিরকেই মাইনাস করার প্রকল্প হাতে নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি পক্ষ, বিশেষ করে বাম সংগঠন থেকে আসা বিভিন্ন সমন্বয়করা। সংগঠনটির সাবেক ও বর্তমান নেতাদের ভূমিকাকে খাটো করে প্রচার প্রচারণা চালায় তারা। পাল্টা জবাব দিতে গিয়ে শিবিরের সাথে যোজন যোজন দূরত্ব তৈরি হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির নেতাদের, যা প্রকাশ্যে আসে ছাত্রদের নতুন দল নাগরিক পার্টির আত্মপ্রকাশের কিছুদিন আগে। বিষয়টি এমন পর্যায়ে চলে যায় যে শেষ পর্যন্ত নতুন দলে আর জায়গা হয়নি সাবেক শিবির নেতাদের। নাগরিক কমিটির শীর্ষ পদে থাকলেও পরে নাগরিক পার্টি থেকে বাদ পড়েন জুলাই আন্দোলনের অন্যতম দুই নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সাবেক সভাপতি আলী হাসান জুনায়েদ ও রাফে সালমান রিফাত। এরপর থেকেই গুঞ্জন ওঠে নতুন আরেকটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশের, যেখানে নেতৃত্ব দিবেন সাবেক শিবির নেতারা। ইতিমধ্যে দল গঠনের ব্যাপারে পরিকল্পনা প্রণয়ন শুরু করেছেন সাবেক এই শিবির নেতারা। এই দলের শীর্ষ নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক দুই সভাপতি আলী হাসান জুনায়েদ ও রাফে সালমান রিফাতের পাশাপাশি প্রধান পৃষ্ঠপোষক হিসেবে থাকতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক আরেক সভাপতি মির্জা গালিব। কেন্দ্রীয় কমিটিতে থাকতে পারেন জুলাই আন্দোলনের অন্যতম মাস্টারমাইন্ড সাদিক কায়েম। দলের তৃণমূল কমিটিতে সাবেক শিবির ছাড়াও থাকবেন তরুণ ও বিভিন্ন পেশার মানুষরা। দলটির আদর্শ হবে মধ্য ডানপন্থী, ইসলামী জাতীয়তাবাদ হবে এর মূল ভিত্তি। সাবেক শিবিরদের নতুন দল দেশের রাজনীতিতে আসলে তা ব্যাপক জনপ্রিয়তা পাবে বলে মনে করেন সংশ্লিষ্টরা, কারণ এই দলটির শীর্ষে থাকা ব্যক্তিরা একই সাথে মেধাবী, সচ্ছল ও উদারমনা। ফলে সাধারণ মানুষের দল হিসেবে খুব ভালো অবস্থান তৈরি করতে পারবেন তারা। এদিকে নতুন এই দলের আত্মপ্রকাশ ঘটলে তা নাহিদ ইসলামের দল নাগরিক পার্টির জন্য আত্মঘাতী হবে বলে মনে করেন কেউ কেউ। তাদের দাবি, নাগরিক পার্টির বেশিরভাগ সমর্থকই সাবেক শিবির। ফলে সারা দেশে যে সাংগঠনিক ভিত্তি তৈরি হয়েছে নাগরিক কমিটি আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তা পুরোপুরি ভেঙে যাবে। আর এক্ষেত্রে এগিয়ে থাকবে সাবেক শিবিরদের নতুন দল। দর্শক, আপনার কি মনে হয়, ছাত্র শিবিরের সাবেক নেতাদের দল কি সামনে এগোতে পারবে নাকি অঙ্কুরে বিনষ্ট হবে? জানান মন্তব্যের ঘরে।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। এখন আপনাদের আরেকটা ভিডিও দেখাবো যে জুলাই আগস্টের মহানায়ক সাদিক কায়েম এবং শেখ হাসিনা পতনের একমাত্র মাস্টার মাইন্ড কিন্তু এই সাদিক কায়েম। চলুন আমরা এ বিষয়ে আরেকটা ভিডিও দেখি।
সাদিক কায়েম একজন বিপ্লবী, একজন মাস্টারমাইন্ড ও একজন নেতা। জুলাই আন্দোলনে গোপনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত ছিলেন শিবিরের প্রকাশনা সম্পাদক বা সাবেক ঢাবি শিবির সভাপতি আবু সাদিক কায়েম। দিয়েছেন আন্দোলনে গুরুত্বপূর্ণ লিড। কিন্তু সবাই যখন জানতে পারে তিনি শিবির সভাপতি, তখন অনেকেই আকাশ থেকেই পড়েছিলেন যে শিবিরের এই সাদিক কায়েম কিভাবে আন্দোলনে ফুয়েল দিয়ে স্বৈরাচার খুনি হাসিনাকে বিদায় করেছে।
মাস্টারমাইন্ড, আমি হিরো, আন্দোলনে এগুলা নিয়ে তার কোনো আকাঙ্ক্ষা ছিল না। কাজ করেছেন নীরবে, কত ক্রেডিট কত সম্মান নিল সমন্বয়করা, কিন্তু একজন সাদিক কায়েম ছিলেন পর্দার আড়ালে। অনেক জার্নালিস্ট ও অ্যাক্টিভিস্টরা তো মনে করেন এই আন্দোলনের মূল মাস্টারমাইন্ড বা আন্দোলন সফল হওয়ার ক্রেডিট নেওয়ার আসল দাবিদারি সাদিক কায়েম। যখন সমন্বয়করা শিবির ও সাদিক কায়েমদের মাইনাস করতে চেয়েছিল, তখনই আসল বিস্ফোরণ ঘটায় জনপ্রিয় অনুসন্ধানীমূলক সাংবাদিক জুলকারনাইন সায়ের। 4 পর্বে সাদিক কায়েমকে নিয়ে লিখেছেন তার জুলাইয়ের ভূমিকা নিয়ে। বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভিস্ট সাদিকুর রহমান খান জুলকারনাইন সায়ের ও সাদিক কায়েমকে উদ্দেশ্য করে লিখেছেন, জুলকারনাইন সায়ের আজ যা লিখেছেন ওইটা সত্যি হলে জুলাই বিপ্লবের ইতিহাস পাল্টে যাবে এবং বৈষম্য বিরোধী নেতাদের অনেক অনেক মিথ্যা কথাও সামনে চলে আসবে। সবচেয়ে মজার ব্যাপার হলো জুলকারনাইন সায়ের ভাই এবারের পার্সন অব the year ঘোষণা করেছিলেন সাদিক কায়েমকে। আজ জানা হলো এই সাদিক কায়েমই সালমান নাম নিয়ে জুলকারনাইন সায়ের এবং আরেকজনের সাথে সমস্ত যোগাযোগ রক্ষা করেছিলেন এবং সমন্বয়কদের জন্য সেফ হাউজের ব্যবস্থা করতে যা যা যোগাযোগ করা ওইটা সাদিক কায়েমের করা। এখানে এসে বুঝেছি কেন সাদিক কায়েমই পার্সন অব the year. কারণ যখন এখনকার স্টার নেতারা সেফ হাউজে বসে এমবেসিতে পরিবার না নিলে খেলবো না বলে জিদ ধরেছিলেন, তখন সাদিক জেদ ধরেছিলেন যে আন্দোলন করতেই হবে। অন্যরা নিজের পরিবারের চিন্তা করেছে, সাদিক চিন্তা করেছে আন্দোলনটা যাতে ক্ষতিগ্রস্ত না হয়। Thank you July বিপ্লবের আনসাং হিরো সালমান তথা সাদিক কায়েম। গত 2 সপ্তাহে আমাদের মধ্যে যেসব প্রশ্ন উঠেছিল আমরা আজ তার জবাব পেয়েছি। এত কিছু করেও আজ পর্যন্ত এই বিপ্লবে নিজের স্টেক নিয়ে একটি শব্দও উচ্চারণ করেন নাই, সরকারে যান নাই, নিজেকে কিছু দাবিও করেন নাই। অথচ আমরা আজ আবিষ্কার করলাম সবার সেফ থাকার ব্যবস্থা করে টরে ফাঁসির দড়িটা আপনার গলাতেই টেনে রেখেছিলেন। দুনিয়ার সব কমিউনিকেশন করেছেন নিজের নাম্বার থেকে, যে নাম্বার খুঁজে বের করে আপনাকে ফাঁসি দিতে হাসিনার সময় লাগতো 10 মিনিট। কে কে অলরেডি শহীদ, ওই তুলতুলেতে তো ফেসবুকে ঢুকাই দায় হয়ে যায়। অথচ আজ জানলাম ফাঁসির দড়ির মধ্যে মাথাটা আসলে কার ছিল। এত কিছু জানতেন বলেই জুলকারনাইন সায়েরের পক্ষে 2024-এর পার্সন অব the year বাছাই করা সহজ হয়েছিল। আজ সবাই জানলো। আজকের পর থেকে 2024-এর পার্সন অব the year নিয়ে সায়ের ভাইয়ের সাথে সাথে আমাদেরও আর কোনো সন্দেহ থাকলো না। আপনার এই সাহস, আপনার এই সততা আর আপনার এই নির্লিপ্ততা সবকিছু যেন আল্লাহ তাআলা কবুল করে নেয়।
তো দর্শক, এই 7 মাসেই কিন্তু ইতিহাসকে বিকৃতি করতে চলেছে আসিফ মাহমুদ। এখন আসিফ মাহমুদ এসে কি বলতেছে যে এটা আমার ব্যক্তিগত আমার বই, আমি নিজে লিখতে, ব্যক্তিগত বই হোক আর যে বই হোক, সাদিক কায়েম তো ছিল নাকি? আমরা তো ভিডিওতে, ফেসবুক পোস্টে সব জায়গাতেই তো দেখেছি যে সাদিক কায়েম আপনাদের সাথে ছিল। তো তাহলে সাদিক কায়েম আপনার বইয়ে কেন থাকবে না? ও আপনি উপদেষ্টা আছেন দেখে থাকবে না, আপনার এখন ক্ষমতা আছে এই জন্য আপনি ইতিহাস বিকৃত করবেন এই 7 মাসের মধ্যেই। আপনাদের কত বড় মাথা সেটা তো আমরা জানি, আমরা দেখতেছি তো। তো দর্শক, মজার ব্যাপার হলো রকমারিতে এই আসিফ মাহমুদের এই বইটা মানে বিক্রির জন্য পোস্ট দেওয়া হয়েছে। তো সেখানে কমেন্ট দেখেন আপনারা, কমেন্টে মনে করেন যে বয়কট, মানে সবাই বয়কট, একজনও এই বই কিনতে চায়নি। আমার মনে হয় না যে বই বিক্রি হবে, কারণ ইতিহাসকে বিকৃত করে এই বই যে ছাপিয়েছে এই বই কখনোই বিক্রি হবে না। আর এটা যে আসিফ নজরুলের এবং প্রথম আলোর যে একটা ভারতীয় চাল, সেটা কিন্তু সবাই জানতে পেরেছে, কারণ প্রথমা থেকে যে এটা প্রকাশ হয়েছে ভারতের একটা মানে এটা প্রকাশনা, তো এই কারণে সবাই বুঝতে পেরেছে যে এটা মানে ইতিহাস বিকৃতি করার মূল কারণ হচ্ছে শিবিরকে বাদ দেওয়া, কারণ ভারত তো শিবিরকে দেখে না, এই হলো কারণ। তো দর্শক, আপনারা এই বইটাকে কিভাবে দেখছেন, আপনাদের মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।